আমি কিভাবে গোপাল পেলাম আর গোপালের কিভাবে পুজো করি সবটাই থাকছে এই ভিডিওতে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে জন্মাষ্টমী পুজোর দিনে আমরা সকাল থেকে ওয়েদারটা খুবই খুবই ভালো ছিল। ভেবেছিলাম যে অনেক দিন পরে রোদ রোদ হবে, কিন্তু সকাল থেকে রোদেরও দেখা। আমরা তখন বাজে সকাল 6টা, আমরা উঠেছিলাম। উঠে বাড়ির কাজটা সেরে এবারে আমাদের ঠাকুরমশাই অনেক তাড়াতাড়ি আসবে, সেই জন্য আমরা অনেক সকালবেলা উঠে জোগাড় করে নিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই রাত্রে আর আসবে না, সকালবেলায় পুজো করে দিয়ে যাবেন, সেই জন্য। আর এখানটায় সমস্ত জিনিসও গুছিয়ে নিয়েছিলাম, আগের দিনে বাজার করে এনেছিলাম, সেগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। পুজো যেহেতু হবে, অনেক কিছু রান্না বান্না হবে, সেই জন্য ভোগ প্রসাদ। আর তালের বড়াটা, গোপাল পুজো মানে সবাই আমরা তো জানি তালের বড়াটা মাস্ট। আর আমি এখানটায় স্নান টান করে নিয়েছি, আর আজকের নাইটি পরেছি কারণ রান্না টান্না করে তারপরে আমি ড্রেস চেঞ্জ করব সেই জন্য। আর এখান থেকে বাজার থেকে সমস্ত 5 রকম সবজি যেহেতু ভাজা হবে সেই জন্য সবজি এনেছিল। আর এটা হচ্ছে আমাদের গাছের চিংচিঙে, গাছে হয়েছিল, যেটা কালকে আমি পেরেছিলাম। আর এখানটায় আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর মা ওদিকে ঠাকুর ঘরের জোগাড় করছিল। আর সমস্ত 5 রকম সবজি, বেগুন ভাজা, বিন কড়াই ভাজা, আলু ভাজা, চিচিঙে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এই 5 রকম সবজি দেওয়া হয়েছিল। আর এখানটায় আমি লুচি বেলে দিয়েছিলাম, আর মা সমস্ত লুচিগুলোকে ভেজে নিচ্ছিল। জন্মাষ্টমী পূজায় আমাদের বাড়িতে মোটামুটি ছোট করে একটু অনুষ্ঠান মতোই রান্নাবান্না করে হয়। এটা দেখছি এখন সবার বাড়িতেই হয়। তো এখানটায় তালের বড়াও ভেজে নিচ্ছিল। আমাদের ঠাকুর ঘরের সমস্ত বাসন আলাদা করা আছে, কিন্তু গ্যাসটা আলাদা নেই, তাই আমরা গ্যাসে ওপরে মুছে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে সেখানটাই গোপালের ভোগ প্রসাদ রান্না হয়। আর এখানটা আমি পায়েসের জন্য জলও বসিয়ে দিয়েছি। আর আমি কিভাবে গোপাল পেয়েছি সেটাই তোমাদের বলি, চলো। আমার বিয়ের সময় আমার পিসিমণি আমাকে গোপাল দিয়েছিল, আর তারপরে আবার আমি আরেকটাও গোপাল পেয়েছিলাম। তো আমার বাড়িতে দুটো গোপাল আছে। সবাই কিন্তু সবগুলোই কিন্তু গোপাল আমার বাড়িতে নিজেই এসছে। আর আমার বিয়ের আগেও মারা মানে আমার শাশুড়ি মারা গোপাল পুজো করতো। গোপাল পুজো বলতে পিকচারে পুজো দিত, কিন্তু যেহেতু গোপাল এসছে বাড়িতে সেই জন্য আরও ভালো করে পুজো হয়।
এখানটায় আমি খিচুড়ি ভোগ করছিলাম। আবার কালকে মানে আগামীকাল আবারই গোপালের জন্য তালের বড়া করতে হয়। আর এখানটায় আমি গোপালকে সকালবেলায় স্নান করিয়ে দিচ্ছিলাম সমস্ত কিছু দিয়ে। আমি জানি না গোপালকে কীভাবে কীভাবে করতে হয়, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভগবানের কাছে বলি যে ক্ষমা করে দিও, কারণ আমি তো সেরকমভাবে ইস্কনের দীক্ষায় বা কোনো কিছু সেরকম জানি না, সেই জন্য। আর আমি এখানটায় একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর পুজোর দিনে বলে লালটা সাদা শাড়ি পরেছি। আর টিপ পরতেই ভুলে গেছি। এখানটায় আমাকে কেমন লাগছে, যেহেতু বাড়ির পুজো অনেক কাজ করতে হয়েছে, সেই জন্য আমার সেরকমভাবে সাজুগুজুর টাইম পাইনি। আর বরমশাই এখানটায় ধরে দিচ্ছিল পুজো। আর কিছুক্ষণ পরেই মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, ঠাকুরমশাইও চলে এসেছিলো। আর ওপরে যেহেতু আমাদের চেম্বার আছে, সেই জন্য বরমশাই এখানটায়ও পুজো দিয়ে দিচ্ছিল। আর আমাদের ঠাকুরঘর দেখে কেউ খারাপ ভেবো না, আমাদের ঠাকুরঘরটা ভালোভাবে করা হবে, অনেক দিন আগের কাজ ছিল সেই জন্য বেশি ভালোভাবে করা হয়নি। এরপরে পরে ইচ্ছা আছে ভালোভাবে ঠাকুর পুজোটা করার জন্য। আর এখানটায় আমি সমস্ত জিনিসপত্র মানে ভোগের প্রসাদগুলো, ব্রাহ্মণ পুরোহিত মশাই এসে গেছিলো যেহেতু, ভোগের প্রসাদগুলো আমি মানে বাটাতে করে ঢেলে নিচ্ছিলাম অন্য অন্য পাত্রে। তো হাঁড়ি দিয়ে করা যায় না, দেওয়া যায় না, তো সেই জন্য এখানটায় সমস্ত ভাজা সমস্ত রেডি হয়ে গেছে। আর মা লাস্টের দিকে ওই নারকোল নাড়ুটা করেছিল সেটাও, আর এই তালের বড়া টড়া সমস্ত রেডি হয়ে গেছে। এবারে শুধু ঠাকুরমশাই পুজোয় বসে গেছে। আমরা এই ডালাগুলোই তুলসী পাতা দিয়ে সবাইকে দিয়ে আসবো মন্দিরে।
এখানে আমাদের পুজো প্রায় শেষের পথে চলে এসেছিলো, সমস্ত আরতি টারতিও হয়ে গেছিলো। তারপরে পুজোর পরে গোপালকে যেহেতু একটু খাইয়ে দিতে হয়, তো তাই সমস্ত প্রসাদ আমি একটু একটু করে দুটো গোপালের মুখেই দিচ্ছিলাম পুজোর অনেক পরে। তো তারপরে দুটো গোপালের মুখে দেওয়ার পরে আমরাও প্রসাদ খেয়েছিলাম। গোপাল পুজো যেহেতু রাতে হয়, কিন্তু আমাদের পুরোহিত মশাই অত রাতে করে আসতে পারবে না, সেই জন্য আমাদের অনেক সকাল সকাল প্রায় 10টা 11টার দিকে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে আমরা সমস্ত একটু দেরি করেই প্রসাদটা খেয়েছিলাম। আচ্ছা, তোমরা এটা জানিও গোপালকে কেমন লাগছে, আর ভিডিওটাও কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।